রোহিঙ্গাদের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের অর্থায়ন কমে আসছে, তাই নিজ দেশে প্রত্যাবাসনই রোহিঙ্গা সংকটের আসল সমাধান। জাতিসংঘের উচ্চ পর্যায়ের সভায় এসব কথা বলেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। সংকট সমাধানে বিশ্ব নেতৃত্বকে ৭ দফা প্রস্তাবনাও দিয়েছেন তিনি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
And the Arakan Army to immediately stop persecution of the Rohingyas and start working for their expeditious repatriation to Rakhine.
রোহিঙ্গা সংকট সমাধানে জাতিসংঘে উচ্চ পর্যায়ের সভায় ৭ দফা প্রস্তাবনা দিয়েছেন অধ্যাপক মুহাম্মদ ইউনূস। এর মধ্যে রয়েছে রাখাইনের স্থিতিশীলতা নিশ্চিত করে নিরাপদ O মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনের জন্য বাস্তবসম্মত রোডম্যাপ প্রণয়ন।
It is the only solution of the It should not be held hostage to the plight of Rohingyas continues.
প্রত্যাবাসনই সংকটের একমাত্র সমাধান বলে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা।
The international community must put effective pressure on Myanmar and the Arakan Army to immediately stop persecution of the Rohingyas and start working
বিশ্ব সম্প্রদায়কে সতর্ক করে তিনি বলেন, রোহিঙ্গা শরণার্থী এবং তাদের আশ্রয়দাতা উভয়ের জন্যই সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে। এখন আর সংহতির কথা নয়, বরং কার্যকর পদক্ষেপ নেওয়ার সময়।
as an immediate step. Those who recently crossed into Bangladesh escaping conflict must be allowed to repatriate.
উল্লেখ করেন, রোহিঙ্গাদের অনুপ্রবেশে মাদক পাচার সহ নানা হুমকিতে Bangladesh.
Bangladesh is a victim of the crisis. We are forced to bear huge, huge financial, social, and environmental costs.
রোহিঙ্গাদের কারণে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাদের জন্য আমাদের আর্থসামাজিক উন্নয়ন ব্যাহত হচ্ছে। রোহিঙ্গারা দেশের অভ্যন্তরে প্রবেশ করে নিরাপত্তার সংকটও তৈরি করছে।
Criminal activities, including narco flows into Bangladesh through Rakhine, threaten our social fabric.
বেকার রোহিঙ্গাদের বাংলাদেশে উপার্জনের অনুমতি আমরা দিতে পারি না।
Given our development challenges, into Bangladesh through Rakhine, threaten our social fabric.
প্রত্যাবাসনের জন্য মিয়ানমার সরকার ও Arakan আর্মির ওপর চাপ তৈরির আহ্বান প্রধান উপদেষ্টার।
Given our development challenges, including unemployment and poverty, we cannot afford to allow employment As funding declines, the only
আশা প্রকাশ করে বলেন, উচ্চ পর্যায়ের সম্মেলন রোহিঙ্গা ইস্যুতে বিশ্বকে নতুন করে অঙ্গীকারাবদ্ধ করবে।
অর্থায়ন কম আসছে।
peaceful option to begin their repatriation.
একমাত্র শান্তিপূর্ণ পথ হচ্ছে তাদের প্রত্যাবাসন শুরু করা।
This will entail far fewer resources than continuing international.
গণহত্যার শুরুর ৮ বছর পরও রোহিঙ্গাদের দুর্দশা অব্যাহত রয়েছে। সংকট নিরসনে কার্যকর উদ্যোগ নেই।
The Rohingyas have consistently pronounced their desire to go back home.
আন্তর্জাতিক অর্থায়নও মারাত্মক ঘাটতিতে ভুগছে। সংকট সমাধানে আমাদের একযোগে কাজ করার অঙ্গীকার করতে হবে।
As an immediate step, those who recently crossed into escaping conflict must be allowed to repatriate.
Bangladesh এ লক্ষ্যে পূর্ণ সহযোগিতা দিতে প্রস্তুত।
অধ্যাপক ইউনূসের দাবি, গণহত্যার ৮ বছর পরও রোহিঙ্গাদের দুর্দশা অব্যাহত রয়েছে।
8 years since genocide began, the plight of Rohingyas continues.
আন্তর্জাতিক অর্থায়নও বড় ঘাটতিতে।
8 years since genocide began, plight of Rohingyas.
Tahmid Abrar, Independent news.